Hello everyone, এখন বাজে মোটামুটি আড়াইটে। এখন আমি যাব খাবার খেতে। শুরু করছি ব্লগটা এখন থেকেই। কাজ করছিলাম, কাজ শেষ হয়ে গেছে এখনকার মতো। এবার হবে টিফিন। আজকে তো টিফিন আনিনি, কারণ স্ট্রিট স্কুল ছুটি থাকলে নিজের জন্য টিফিন করতে ইচ্ছে করে না, একা একা কি নিজের জন্য টিফিন করব। স্ত্রী স্কুল থাকলে তখন ওকে যদি রুটি পরোটা দিন যেদিন যেমন করে দিই, আমিও টিফিনে ভরে নিই। শুধু ম্যাগি পাস্তা এগুলো স্ত্রীকে যেদিন যেদিন দিই সেগুলো আর আমি নিজের জন্য আনি না, কারণ আমি এখন কিছুটা খাবার কি বলবো কন্ট্রোল করছি। আর এই একটু আগেই একটা ব্লগ আপলোড করেছি, সেখানে এক্ষুনি একজন কমেন্ট করেছে যে তুমি অনেক রোগা হয়ে গেছো। এটা আমি আমার কমপ্লিমেন্ট বলেই মনে করছি যে আমি রোগা হতে পেরেছি, কারণ আমার যখন এক বছর তো আমি ভিডিও করা বন্ধ করে রেখেছিলাম, তার অনেক আগেই আমার হয়েছিল নি ইনজুরি, লিগামেন্টের প্রবলেম হয়ে গেছিলো। তখন আমার যে মেডিসিনগুলো চলতো, আমার প্রথমে হয়েছিল বাঁ পায়ে, তারপরে হয়েছে বেশ কিছুদিন পর কয়েক মাস পরে ডান পায়ে হয়ে গেছে। তো আমি যে ওষুধগুলো খেতাম সেই ওষুধগুলোর এফেক্টের জন্যে আমি খুব ফুলে গেছিলাম, গলা টলা সব ফুলে গেছে। আমার কিছুদিনের পুরনো ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। ওটা খাওয়া কন্ট্রোল করেছি, এমন নয় যে আমি অনেক খাই খেতাম আর সেই খাওয়াটা আমি কমিয়ে দিয়েছি, সেটা নয়। আমি সব খাই, এখনও সব খাই, শুধু খাবার খাওয়ার টাইমটা পরিমাণটা একটু নিজের মতো করে বদলে নিয়েছি। তাতে বেশ সুবিধে হয়েছে, বুঝতে পারছি। ওজন অনেকটা কমেছে, এখন আমার ওজন অলমোস্ট পঞ্চাশ, যেটা অনেকটা বেড়ে গেছিলো। এখন আমার হাইটের অনুযায়ী পঞ্চাশ কেজি একদম ঠিকঠাক আছে, যে যাতে করে আমার কোমরে ব্যথা হয় না। অনেকেই জানে যে আমার কোমরে খুব ব্যথা ট্যাথা হতো এবং জিজ্ঞাসাও করেছে যে কেমন আছি আমি এখন। আমি এখন অনেক ভালো আছি, ডাক্তার দেখিয়েছি, কোমরের ব্যথাটা কন্ট্রোলে আছে। মর্নিং যে কি বলতো বডি স্টিফ হয়ে যেত, সেই ব্যাপারটা থেকে অনেকটা আমি ভালো আছি। এই হলো এখনকার আপডেট। এখন আমি যাচ্ছি খাবার কিনতে, তারপরে খেয়ে দেয়ে বাকি কথা হবে। আর মনটা আমার একটুখানি আজকে একটু খচখচ করছে, পরে বলছি সেটা কারণটা, আগে খেয়ে আসি। এক এক সময় না ভরপেট খাবার খেয়ে মনে হয় দুপুরে আর লাঞ্চ করতে হবে না, নিজের জন্য টিফিন বানানোটা বড্ড আলিশির মনে হয়। রাস্তা ফাঁকা, এই রাস্তাটা পুরোটাই হচ্ছে কিন্তু অফিস চত্বর, এগুলো সব অফিস, এই যে সব অফিস, এইদিকেরগুলোও সব অফিস। এখানেই একজন আছে যে বেশ মুড়ি টুড়ি বিক্রি করে, আগে তো জানতামই না, এইখানেই পাশেই একটা সরু গলি দিয়ে ঢুকতে হয়। ভালো করে আর কি, যেমনভাবে বলবো কাঁচা ছোলা সেরকম দিয়ে মাখিয়ে দিতে সেভাবেই দেয়, তো বেশ ভালো হয় ব্যাপারটা। আর সামনেই হচ্ছে স্কোয়ার ফিল্ড, এই সামনেটাতে।
এই দেখো, এই গলিটা দিয়ে ঢুকতে হবে। আমি এত বছর এই অফিসে আছি, এই গলিটার খবর মনে হয় হার্ডলি আমরা কয়েক মাস আগে জানতে পেরেছি। এগুলো সব অফিস। তো আজকে কিনেছি ঘুগনি। আমি তো কোনো টিফিন বক্সও আনিনি যে টিফিন বক্সে করে নিয়ে আসবো, এরকম পাতায় মুড়িয়ে দিয়েছে। আর এনেছি এই কাঁচা ছোলা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মাখানো। কাঁচা ছোলাও আছে, সেদ্ধ ছোলাও আছে, আলুও আছে, শসা আছে, এই একটা আর কি। প্রজাপতিটা, এই কি হয়েছে তোর? ও বাবা, এই কি অসুস্থ বোধ হয় প্রজাপতিটা। এখানে তো পায়ে লেগে কিছু হয়ে যেতে পারে ওর। কোথায় দেবো ওকে? থাক এখানে। ছোটবেলায় এমন কোনো দিন আমার হয়নি যেদিন আমি টিফিন নিয়ে যাইনি। আমাকে আমার মা রোজ টিফিন করে দিত স্কুলে, স্কুলের কথা বলছি। কিন্তু এক একদিন এরকমও হতো যেদিন হয়তো শুধু রুটি বা পরোটা দিয়ে দিত। আর আমাদের স্কুলের সামনে বিখ্যাত ঘুগনি বসতো, ওনার নাম হচ্ছে নীলু, নীলু কাকু। আর আলুর দমের হাফ পিস আলু পাওয়া যেত পঞ্চাশ পয়সায়, এক টাকায় দুটো। আর পাওয়া যেত ঘুগনি, দিত সেই মাটির ভাঁড়ে। সেইটা ছিল আমাদের কাছে পিকনিক করার মতো। যখন বন্ধুরা একদিন হয়তো ঠিক করলাম যে এরকম আমরা বাড়ি থেকে এক টাকা করে নিয়ে আসবো, আর সাথে করে রুটি বা পরোটা নিয়ে আসবো, লুচিও আনতাম, আর দিয়ে এসে ওখানে কিনতাম। সেই কেনাটা ছিল একটা ভয়ঙ্কর ব্যাপার। মানে আমাদের স্কুলটা, যেটা এখন শ্রীদের স্কুল, কাশেশ্বরী, বিশাল বড় গেট, সেই সব বাচ্চাগুলো গেটের ওই ফাঁক দিয়ে হাত এরকম করে হাত বাড়িয়ে দিয়ে বলতো, কাকু আমায় দাও, কাকু আমায় দাও, এরকম একটা ব্যাপার। তো যুদ্ধ করে লড়াই করে সেখান থেকে ঘুগনি আলুর দম কেনাটা ছিল একটা দারুণ ব্যাপার। আর পাওয়া যেত ফটিক দাদুর চটপটি, চাট, তারপরে হজমি গলি, তারপর আচার। ওহো হো, সেই তো একটা দারুণ মজার জিনিস ছিল। রোজ রোজ তো পেতাম না, কখনো সখনো হাতে টাকা পেলে আর সেগুলো কিনতে পারলে আহা দারুণ হতো, লাইফ জিঙ্গালালা। কিন্তু আমি শ্রীকে রেগুলার টিফিন দিই। শ্রীদের স্কুলের সামনে এখনও নীলুর ঘুগনি বসে, নীলুর ঘুগনি, কিন্তু নীলু কাকু আর নেই, তার ছেলেরা বসে বিকেলবেলায়। সকালবেলায় যখন শ্রীদের স্কুল হয় দুপুরে, তখন কিন্তু ঘুগনি থাকে না। আর এখন আর স্কুল কিন্তু অ্যালাউ করে না, স্কুলের গেটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, হাত বাড়িয়ে ওখান থেকে খাবার নেওয়া যায় না, স্কুল থেকে তো আর বেরোতেও দেবে না, ওখানে গার্ড থাকে একদম সব সময়।
তো স্ত্রীদের ব্যাপারটা অন্যরকম, আমাদের ব্যাপারটা ছিল অন্যরকম। তো আমি স্ত্রীকে রেগুলার টিফিন দিই, হাতে বাড়িতে করা টিফিন, কোনো দিন লুচি, পরোটা, রুটি, তারপর বাড়িতে করা এগরোল, পাস্তা, ম্যাগি, চাউমিনটা, চাউমিন তো মাঝে মধ্যে দিই, ম্যাগিটা যখন দিই তখন শুকনো শুকনো করে এক এক রকমের ভাবে বানিয়ে দিই। তো এই আর কি, এক এক দিন এক এক রকম করে করে দিই, রুটি পরোটাও দিই। স্ত্রী মোটামুটি সব খায়, এমনকি স্ত্রী করলা খেতে খুব ভালোবাসে। যদি করলা মানে ভাজা ওকে দাও ভাতের সাথে, ও সমস্ত কিছু খেয়ে নেবে। ধরে নাও একেবারে ডাল থেকে শুরু করে মাছ মাংস সব শেষে ও খাবে করলা, মানে করলাটা ওর এতটাই প্রিয়। স্ত্রীর খাবার কথা থেকে মনে পড়লো, স্ত্রীর জন্মদিন হচ্ছে উনতিরিশ তারিখ। একটা জিনিস দেখাই, আজকে হচ্ছে সতেরো তারিখ, কালকে আমাদের স্পেশাল অফিস করতে হবে, শনিবারে নর্মালি ছুটি থাকে। এই রবিবার থেকে টানা আঠাশ তারিখ অবধি ছুটি, কারণ রবিবার এমনিই ছুটি, শনিবার সোমবার হচ্ছে কালী পুজো, তারপরে একটা এক্সট্রা ছুটি, তারপরে বোধহয় ভাইফোঁটা, এইভাবে সব ভাইফোঁটার একটা দিন ছুটি, তারপরে ছট পুজো, এইসব মিলিয়ে সব ছুটি। এই উনত্রিশ তারিখটায় আমি চাইছিলাম ছুটি, ঠিক আছে, উনত্রিশে অক্টোবর।
কারণ এই উনতিরিশ তারিখকে হচ্ছে শ্রীর জন্মদিন, তো লম্বা একটা ছুটি, তারপরে ধরে নাও একটা লম্বাই ছুটি, এরপরে আবার একটা দিন ছুটি, খুব মানে মুশকিল হয়ে যায় ব্যাপারটা। তাছাড়া আমি তিরিশ একতিরিশেও ছুটি চেয়েছিলাম, মানে ওই তিনটে দিন ছুটি নিয়ে আমি ভেবেছিলাম একটু আমাদের দরকারি কাজ আছে, বহরমপুরের বাইরে যেতে হবে, তো সেই সবটা করে নিতে পারতাম। কিন্তু প্রবলেমটা হচ্ছে উনত্রিশ তারিখে আমাকে একটুখানির জন্যে হলেও অফিস হাফ অফিস করতে হবে, পুরোপুরি ছুটি আমি নিতে পারবো না। তিরিশ তারিখেও মনে হচ্ছে আমাকে অফিস একটু করতে হবে, তারপরে আমি মানে সেকেন্ড হাফে বহরমপুর ছাড়তে পারি, তাহলে একত্রিশ তারিখে ছুটি নিতে পারবো। তারপর এক তারিখ আর দু তারিখ শনি রোববার পড়ছে, এই সময় আমাকে আমার কাজটা মিটিয়ে ফেলতে হবে। তো একটা অন্যরকম ভাবনা চিন্তা ছিল, এখন আবার একটু অন্যরকম ভাবনা চিন্তা। তো যাই হোক, বাইরে যাওয়ার কাজটা যদিও বা একটু কোনো ট্রেনের টিকিট করা আমার হয়নি, সুতরাং আমি সেটা সকালের ট্রেনের বদলে বিকেলের ট্রেন করতে পারি। প্রবলেমটা হচ্ছে স্ত্রীর জন্মদিন, ওইটা স্ত্রীর জন্মদিনে আমি ওর সাথে থাকতে চাই, এটাই হলো ব্যাপার। এবার এতটা লম্বা ছুটির পরে, সত্যিই তো একটা লম্বা ছুটির পরে আবার একটা ছুটি, মানে অর্ধেক মাস তো ছুটিতেই চলে যাচ্ছে। এই ছুটির আগে আমাদের কাজের প্রেশার থাকে খুব, তারপরে আবার ছুটির পরেও আবার প্রেশারটা পড়বে, লম্বা ছুটি যেহেতু। এবারের জন্মদিনটা স্ত্রীর জন্য একটু স্পেশাল, কারণ স্ত্রী এবার টিনেজ শুরু হচ্ছে। ওই টিনেজ বলতে আমরা যেটাকে ভাবতাম পনেরো ষোলো বছর, সেটা তো নয়, ওই টিন শব্দটা অ্যাড হবে এবার, মানে থার্ড টিন, ওই টিনটা শুরু হবে। তো এইটা হচ্ছে স্ত্রীর জন্য না একটু স্পেশাল বার্থডে। তো অফিসে আসতে হবে। এবার এর মাঝে দেখি কি করে বার্থডেটাকে স্পেশাল করা যায়। সবসময় আমার মাথায় এটা থাকে। আর আমি সেদিনকে খুব বেশি লোকজন নেমন্তন্ন না করলেও মানে আমি চাই একসাথে আমরা সময় কাটাই, শ্রী যা যা খেতে ভালোবাসে সেগুলো খাবার ওর জন্য নিজে হাতে করি, এই এটাই ব্যাপার। তো দেখা যাক, ভাবনা চিন্তা করতে হবে। একরকমভাবে ভেবে রেখেছিলাম আর একরকমভাবে ভাবতে হবে। শ্রীকে গিয়ে আবার বলবো যখন, ও আবার কি ভাববে দেখি। একটু বড় হয়েছে তো শ্রী, এমনিতে খুব অ্যাডজাস্টেবল বাচ্চা, ওর সেই রকম কোনো হ্যাঁ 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 ঝামেলা টামেলা ওর আবার নেই, বাট দেখি কি বলে। শ্রী শুনেছে আমার ছুটি হয়নি, দুঃখ পেয়েছো?
একটু তো পেয়েছি।
একটু পেয়েছো? কেন
ছুটি।
ছুটি পাইনি? আমি ঠিক একটু কিছু ম্যানেজ করবো।
তুমি এক কাজ করবে, যাবে, অ্যাটেন্ডেন্সটা দেবে, দিয়ে চুপ করে চলে আসবে লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে কেন আসতে যাবো? আমি কি চুরি করেছি? পাগল বাচ্চা, হুস।
না চুরি করোনি, তুমি দিচ্ছ অ্যাটেন্ডেন্স, সেটা দিয়ে আবার চুপ করে চলে আসবে।
অ্যাটেন্ডেন্স দেবো, অত লোকের মাঝখানে আমার ঘরে ঢুকবো, কেউ দেখতে পাবে না? চুপ করে চলে আসবো।
তুমি হ্যারি পটারের ইনভিজিবিলিটি ক্লোকটা লাগিয়ে নেবে।
হ্যাঁ, ওটাই বাকি আছে। না অ্যাকচুয়ালি আমি বলিনি শ্রীকে, আমি অ্যাকচুয়ালি হাফ ডে অফ, মানে হাফ সিএল নেবো, তো হাফ ডে অফিস করবো, হাফ ডে ছুটি নেবো, ওতেই শ্রী খুশি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে।
কারণ আমি সকালবেলায় ঠিক করলাম রান্না বান্না করে নেব, অফিস যাব, হাফ ডে করে দুপুরের খাওয়ার আগে আমি চলে আসবো। এসে শ্রীকে যেভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়াই, সাজুগুজু করে ও খেয়ে নেবে, তারপরে তারপরে আর কিছু না, তারপরে বিকেলবেলায় দেখা যাবে।
ঘুমিয়ে যাবো।
বিকেলের প্ল্যান সত্যি এবার কিছু করিনি, কোনো প্ল্যান ট্ল্যান নেই এখন। হঠাৎ করে কোনো প্ল্যান হয়ে গেলে আলাদা কথা, তাই তো? এখন সত্যি কোনো প্ল্যান। আমি এসেছি অফিস থেকে, আমার যা দুই যা আমার ননদ সবাই এসেছিল। এই দেখো বালিশ টালিশ সব ছেটানো, আমরা সব আড্ডা টাড্ডা দিলাম। অ্যাকচুয়ালি দিদি এসেছিল শান্তনুকে নেমন্তন্ন করতে। এটা কি বলবো, দিদি দিদির বাড়ি থেকে এসেছিল ও বাড়িতে, ও দাদাদের নেমন্তন্ন করেছে, তারপরে ওখান থেকে সবাই মিলে এ বাড়িতে এসেছিল। আমরা এখানে একটুখানি গল্প টল্প করলাম। শান্তনু বলছে একটু ছবি তুলতে পারতে, মানে আমার ইচ্ছে ছিল ছবি টবি তুলে শাশুড়ি মাকে পাঠাবো, দেখো বউরা মিলে গল্প করছি, তোমার মেয়ে বউরা মিলে। আমার শাশুড়ি মা গেছে নিজের বাপের বাড়িতে। শনিবার, গত শনিবার মা ছিল আমার এখানে, শাশুড়ি মা, তো কিছুই বললো না। সারা দুপুর আমরা গল্প টল্প করলাম, করার পরে খাওয়া দাওয়া করলাম। মা পরোটা খেতে ভালোবাসে ছাকা তেলে, সব কিছু করে খাওয়া দাওয়া করে মা বিকেলবেলায় চলে গেল। আর একটু থাকতো, মায়ের বন্ধু এসেছিল আর দিদিও এসেছিল, মানে আমার ননদ আবার ও বাড়িতে এসছে। মাকে ওই জন্য মা ভাবলো যে মেয়ে এসছে, বন্ধু, মায়ের আবার বন্ধু এসেছে, মা তাড়াতাড়ি চলে গেল।
তারপরের দিনই মানে কোনো যাওয়ার কোনো ঠিকই নেই। মা বলল ভাইফোঁটা কাটিয়ে যাব মালদা, মালদায় আমাদের আত্মীয় আছে সেখানে। পরের দিন বাদ দিয়ে তারপরের দিন হঠাৎ শুনছি মা চলে গেছে নিজের বাপের বাড়িতে। আমি বলছি, ফোন করে বলছি, কি গো তুমি পুটুস করে বাপের বাড়ি পালিয়ে গেলে? হঠাৎ বাইরে একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমাদের লাইট লাগানো হয়েছে।
আর
এই দেখো, এইবার বুঝতে পারবে কি সুন্দর লাগছে না? অ্যাকচুয়ালি প্রত্যেকবার আমি লাইট লাগাই, এবছর আমি ভাবছিলাম ছুটি ছাটা পড়ুক, এই শনিবার রোববার ছুটি হবে তখন লাগাবো। তো গতকাল অফিস থেকে এসে দেখছি শ্রী লাগিয়েছে। ভাবো আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমি এটা ভেবে খুব খুশি, আমার আর চিন্তা নেই।
আছি।
আমি ভাবতাম এই লাইট ফাইট লাগানোর কাজগুলো আমাকেই করতে হয়, শান্তনু তো সব সময় থাকে না, এবার ও যখন থাকে একটু হেল্প করে দিতে পারে, বাকি কোথায় কি লাগাবো না লাগাবো আমি ঠিক করতাম। কিন্তু এবার আমার মেয়ে করেছে, ইয়ে। এখন আমি যাব স্নান করতে, মানে এখন তো ঠান্ডা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, ওই জন্য মাথা ভিজিয়ে স্নান করব না, চুল এমনি পরিষ্কারই আছে। ভেবেছিলাম কালকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করবো, কালকেও করবো না, করবো রোববার। হ্যাঁ চুল ঠিকই আছে। এই যে
চলো খেতে দাও।
তোমাকেই খেতে দিচ্ছি। আমার মা আমাকে আজকে তরকারি পাঠিয়েছিল, এই দেখো। এবার এটা হলো ডিমের অমলেট করে সেই ঝোল, আর কোইন্সিডেন্টলি আমি আজকে সেই রান্নাটাই করেছিলাম, ডিমের অমলেট করে ঝোল করেছিলাম সকালবেলায়। আবার এটাই তরকারি, আচার, আর সেই সাথে শ্রীর পিসি আর বড় মেজমা বড় মা এসেছিল, তারা দিয়েছে সন্দেশ, শ্রীর পছন্দের সন্দেশ। এই দেখো সন্দেশ।
সন্দেশ।
আর এটা হচ্ছে আম রসগোল্লা।
এটা হ্যাঁ, তো ইয়েলো কালার হওয়া উচিত তো।
হ্যাঁ আমি জানি না না সবুজ আম রসগোল্লা।
ও আমার সম্পত্তি,
শ্রীর সম্পত্তি। আহা
গ্রিন গ্রিন রসগোল্লা সম্পত্তি।
আহা হা, যাও খেয়ে নাও, আর টাটা বলে যাও, কারণ ব্লগ আমি এখানেই শেষ করব।
টাটা, রাধে রাধে।
রাধে রাধে।